দেশের সমস্ত পুরুষ এবং মহিলাদের জন্য খুশির খবর দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার এই প্রকল্পে আবেদন করলেই মহিলারা পাবেন ১২,০০০ টাকা এবং পুরুষরা পাবেন ৬,০০০ টাকা। তো বন্ধুরা, এই প্রকল্পের নাম কি, আপনারা কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু আপনাদেরকে ভিডিওটিতে ডিটেলসেই জানিয়ে দেব। কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের তরফ থেকে সাধারণ মানুষদের সুবিধার্থে একগুচ্ছ নতুন নতুন প্রকল্প নিয়ে আসা হয়েছে। মহিলা, শিশু, বয়স্ক, যুবক সকলের জন্যই ভিন্ন ভিন্ন প্রকল্পে একগুচ্ছ সুযোগ সুবিধা উপলব্ধ রয়েছে। বর্তমানে মহিলাদের জন্য বিভিন্ন প্রকল্প চালু করা হয়েছে দুই সরকারের তরফে, যেখানে আর্থিক সুবিধা পাচ্ছেন মহিলারা। পাশাপাশি পুরুষদের চিন্তা মাথায় রেখেও আনা হচ্ছে বিভিন্ন প্রকল্প। এমনি একটি প্রকল্পের কথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছিলেন, যেখানে পুরুষ মহিলা নির্বিশেষে সকলে উপকৃত হবেন। দেশের প্রতিটি রাজ্যের মানুষদের এই প্রকল্পের সুবিধা দেওয়া হবে। প্রকল্পটি হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। এই প্রকল্পে সরাসরি, অর্থাৎ সরাসরি সরকারের মাধ্যমে দেশের কৃষকরা আর্থিকভাবে উপকৃত হয়ে থাকেন। প্রধানমন্ত্রীর হিসেবে কৃষকদের জন্যই প্রথম সিদ্ধান্ত নিয়েছিলেন মোদি। এবার এই প্রকল্পে মহিলা এবং পুরুষদের জন্য দুটি আরও সুবিধা নিয়ে আসা হলো। এবার থেকে এই প্রকল্পে মহিলারা ১২,০০০ টাকা এবং পুরুষরা ৬,০০০ টাকা করে পাবেন। এই প্রকল্পের অধীনে উপভোক্তারা প্রতি বছর ৬,০০০ টাকা করে পেয়ে থাকেন, যা সরাসরি দেওয়া হয় তাদের নামে রেজিস্টার্ড ব্যাংক অ্যাকাউন্টে। বছরে তিনটি কিস্তিতে ২,০০০ টাকা করে দেওয়া হয়ে থাকে। নতুন করে এই প্রকল্পে নেওয়া হচ্ছে আবেদন। আর এবার নারী পুরুষ উভয়ই পাবেন এই প্রকল্পের সুবিধা। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এটি বিরাট বড় ঘোষণা করা হয়েছে। এবার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় মহিলারা পাবেন ১২,০০০ টাকা এবং পুরুষরা পাবেন ৬,০০০ টাকা করে। এখনও আবেদন প্রক্রিয়া চলছে, যারা আবেদন করেননি অবশ্যই নতুন করে আবেদন করতে পারেন এবং যারা এই প্রকল্পের টাকা এখনও পাননি আপনারা কিন্তু কেওয়াইসি করে নিতে পারেন ব্যাংকে। কেওয়াইসি করার সঙ্গে সঙ্গেই আপনাদের ১৭ নম্বর কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ওর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।